আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিলেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবীর কাছে নবীজি একটা বই দিছেন, কিতাব দিছেন, একটা বই দিছেন। দিয়া বলছেন যে এই কিতাবের মধ্যে সমস্ত মুনাফিকদের নাম লেখা আছে, নাম লেখা আছে। আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন, চলে গেছেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কিতাব দেখতেন, মাঝে মাঝে পড়তেন, কার কার নাম আছে এখানে দেখতেন। যখন কোনো মুনাফিক মারা যাইত তিনি তার জানাজা যাইতেন না। কে? নবীজির এই সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি তো পেরেশান, আমার নাম এই কিতাবে আছে কিনা, পেরেশান। যেখানেই দেখা হয় সেখানেই জিজ্ঞেস করে, ভাই একটু উপকার করো আমাকে, বলো আমার নাম এই কিতাবের মধ্যে, আমি উমরের নামটা আছে কিনা একটু বলো, আমি কি মুনাফিকের মধ্যে আছি কিনা, আমার নাম থাকলে আমাকে একটু জানাও, আমার কপাল পোড়া আমি সেই ব্যক্তি কিনা যে আমার নামটাও সেই কিতাবে রয়ে গেছে কিনা। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্ট বলেছেন, আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ। আমি রসুল বলতেছি, আবু বকর জান্নাতি, উমর জান্নাতি। সেই উমর বলেন, আমার নাম এই খাতার মধ্যে আছে কিনা আমার একটু বলো ভাই, একটু আমাকে জানাও। হযরত হুযাইফা বলেন, নবীজির আমানত আমার কাছে দেওয়া, আমি এটার কোনো নাম কারো কাছে বলবো না, আমি কখনোই বলবো না, এখান থেকে কোনো ব্যক্তিকে আমি অবগত করব না তার নাম এখানে আছে কি নাই। হযরত উমর পেরেশান, যেখানেই দেখা হয় সেখানেই বলে, আল্লাহর দোহাই দেয়া বলি, ভাই আমার নামটা আছে কিনা আমার একটু বলো। একদিন রাত্রিবেলায় গভীর রাত্রে গেছেন হুযাইফার বাড়িতে, গিয়ে ডাকতেছেন। তখন হযরত উমর প্রেসিডেন্ট, তিনি তখন বাদশাহ, খলিফা, অর্ধ পৃথিবীর বাদশাহ তিনি। রাত্রে গিয়ে বলতেছে, হুযাইফা ভাই একটু ঘুম থেকে উঠো, এত রাত্রে? বলে হ্যাঁ জরুরি দরকার, তাড়াতাড়ি উঠো। বের হইস। বলেন হযরত আপনি আমার কাছে আসছেন এত রাত্রে, কি ব্যাপার? বলে একটু আল্লাহর দোহাই দে বলি রে ভাই, আমার একটা বার বলো আমি কি মুনাফিক কিনা, খাতার মধ্যে আমার নামটা আছে কিনা আমার একটু বলো।
মানে কি পরিমাণ পেরেশানি তার ভিতরে, সবসময়ই পেরেশানি। হযরত হুযাইফা একই কথা বলতেছেন, আল্লাহর দোহাই দিয়ে বলি, নবীজির আমানত এই কিতাব আমার কাছে দিয়ে গেছেন, আমি একটা নাম প্রকাশ করতে পারবো না, আমানতের খেয়ানত হয়ে যাবে। কারণ মুনাফিকের আলামতের মধ্যে এটা একটা আলামত যে আমানতের খেয়ানত করা। ওয়াইদা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। নবীজি আমার কাছে আমানত দিয়েছেন এই কিতাব, এখানে মুনাফিকদের নাম লেখা আছে, আমি এই আমানত কারো কাছে প্রকাশ করতে পারবো না। হযরত উমর চোখ দিয়ে পানি পড়তেছে, আহ, আমার নামটা বুঝি রয়েই গেল, আমি আর জানতে পারলাম না। এইবার তিনি কৌশল করলেন, একটা বুদ্ধি করলেন, বলে আপনি আমার একটু ধরেন। মুসাফা করে বলতেছে, ভাই একটা কথা আপনাকে জিজ্ঞেস করি, আমি উমর যদি এখন মারা যাই আর আমার জানাজা উপস্থিত হয়, আপনি হুজাইফা আমার জানাজায় যাবেন কেন এটা আমাকে বলেন। কি ভয়, কি পরিমাণ আতঙ্ক অন্তরের মধ্যে যে এটা আমার জানাই লাগবে, আমার নাম এখানে রয়ে গেছে কিনা। যদি আমি ওমর এখন মৃত্যুবরণ করি আর গোসল দেওয়ার পর লাশ নিয়ে আসলো, তুমি হুজাইফা আমার জানাজার মধ্যে থাকবা কিনা আমাকে একটু বলো, আমার দিলটাকে ঠান্ডা করো, আমি তো স্থির আছি, আমার নাম এই খাতার মধ্যে আছে কিনা। হযরত হুজাইফা বলেন, হ্যাঁ, আপনি যদি মারা যান, আমি যদি জীবিত থাকি, যেখানেই থাকি, ইনশাআল্লাহ আমি চার তকবীরে জানাজায় শরীক হব আপনার জানাজার মধ্যে। হযরত উমর বলেন, আমি নিশ্চিত হইলাম, আমি নিশ্চিত হলাম যে আমার নাম এই খাতার মধ্যে নাই, কারণ আপনি তো মুনাফিকের জানাজার মধ্যে যান না। আমি জানি যখনই কোনো মুনাফিক মৃত্যুবরণ করে আপনি তার জানাজার মধ্যে যান না। আপনার এই কথার দ্বারা বুঝতে পারলাম যে আমার নাম অন্তত এই খাতার মধ্যে নাই, আমি উমর মুনাফিকের দরজা থেকে মুক্তি পেয়ে গেছি। সাহাবায়ে কেরামের মধ্যে কি পরিমাণ ভয় ছিল মুনাফিক সম্পর্কে, আর আমরা তো মনে করি আমি সত্যবাদী, আমি কি এর মুনাফিক। উল্টো আমার জবান দিয়া কত মানুষকে বলি মুনাফিক, আস্থা মুনাফিক বলি না? কি বলেন? বলেন না আপনারা? আমরা অহরহ বলি, কিন্তু নিজের ক্ষেত্রে আমি কি মুনাফিকের মধ্যে আছি কিনা এই চিন্তা, এই ভয় আমাদের মধ্যে নাই। হযরত উমর ভয় করতেন, হানজালা ভয় করতেন, আল্লাহ রসুলের হাতে গড়া আকাশের তারকাতুল্য সাহাবায়ে কেরাম ভয় করতেন, আমার নাম কে মুনাফিকের মধ্যে আছে কিনা। আমি ইমদাদুল্লাহর ভয় নাই, আপনার ভয় নাই যে আমরা মুনাফিকের মধ্যে আছি কিনা, আমাদের ভয় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজায় দাঁড়াইছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাত ধরছেন, ইয়া রাসূলুল্লাহ লাম তুসাল্লি আলাইহি, জানাজা পড়িয়েন না।
তো 5 নম্বর মুসলমান, আস্তা মুনাফিক। আপনি যদি এরকম জঘন্য ব্যক্তির জানাজা পড়েন তাহলে তো মানুষ এরকম কাজে আরো লিপ্ত হবে, সাহস পেয়ে যাবে, নবীজি জানাজা পড়ে দিব। লাম তুসাল্লি আলাইহি, আপনি জানাজা পড়িয়েন না। কিন্তু রসুল চাচ্ছেন জানাজা পড়ে আল্লাহর কাছে একটু বলি, যদি আল্লাহ মাফ করে দেয়, অপরাধ করছে করছে, এরপরে করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি জানাজা পড়লেন। যখন জানাজা পড়লেন এখন উমরে ফারুকের মাথা গরম। কেন? খুব লজ্জিত, হাই হাই, রসুল জানাজা পড়লেন, নিশ্চয়ই কাজটা তিনি ভালোই করছেন, রসুল তো খারাপ করবেন না, তাহলে আমি যে বাধা দিলাম আমি না জানি কি অপরাধ করলাম। যেই কাজ রসুল করবেন, করতেছেন, করেছেন, আমি কেন বাধা দিলাম? এখন তো তার ভিতরে একটা ছটফট ছটফট করতেছে, আহারে আমি তো এই ভালো কাজটার মধ্যে বাধা প্রদান করলাম। আমার মনে হয়েছে 2 নম্বর মুনাফিক, কিন্তু আমি বাধা কেন দিলাম? নবীজি তো জানাজা পড়লেন। এই পেরেশানি করতে করতে জানাজার পর পরেই জিবরিল চলে আসছে, আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ বলেন, ও আমার হাবিব, উমর বলল আপনাকে জানাজা না পড়তে, এরপরও আপনি দিলের তামান্না যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একটু জানাজা পড়ে দোয়া করে দেই, আল্লাহ যদি মাফ করে দেয় আমার দোয়ার বরকতে। আপনি এই চেষ্টা আপনার ভিতরে, এই ফিকির আপনার মধ্যে, উম্মতের ফিকির নিয়ে আপনি জানাজা পড়লেন, ঠিক আছে, আপনি তো একবার তার জন্য ইস্তেগফার করবেন। আল্লাহ বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, আপনি তার জন্য ইস্তেগফার করেন আর না করেন, আপনি তার জন্য ক্ষমা চান আর না চান, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, একবার দুইবার নয়, আপনার মতো নবী যদি 70 বার এমন মুনাফিকের জন্য আমার নিকট তওবা করেন, তবু আমি আল্লাহ লা ইয়াগফিরাল্লাহু লাহুম, কখনো এই সমস্ত মুনাফিকদেরকে আমি আল্লাহ মাফ করব না। কতবার? কতবার? 70 বার। কোরআন শরীফের আয়াত 70 মাররাতান, আপনি যদি 70 বার বলেন, 70 বারও যদি আপনি জানাজা পড়েন, আমার নিকট হাত তুলে দোয়া করেন, এরকম মুনাফিকের জন্য আমি আল্লাহ তাদেরকে মাফ করব না। এবার নবীজি চিন্তা করতেছেন, তাহলে প্রয়োজনে 70 বারই করবো, 70 বারে বেশি করি, তবু আল্লাহ মাফ করে দেয়। 70 বারে বেশি করবো, আল্লাহ তো 70 পর্যন্ত বলে দিয়েছেন যে 70 বার করলেও মাফ করবো না, আমি 80 বার বলবো উম্মতের জন্য। চিন্তা করতেছেন। আরেক আয়াত আল্লাহ পাক এর পরবর্তীতে বলেন, সাবধান, আপনি আর কখনো কোন মুনাফিকের লাশের পাশে, কবর পাশে আপনি দাঁড়াবেন না। এটা আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যখন নবীজি বলতেছেন যে আমি তাহলে 70-এর বেশি বলবো, আল্লাহ মনে মাফ করে দিব। আল্লাহ পাক আয়াত নাযিল করছেন কি, আপনি আর কখনো কোন মুনাফিকের এরকম ব্যক্তিদের কবরের পাশে, লাশের পাশে আপনি আর দাঁড়াবেন না। ওইটাও কোরআন শরীফের আয়াত। কে আয়াতটা জানো? আল্লাহ পাক আয়াত নাজিল করছেন, তুমি আর এখানে দাঁড়াইবা না। তা বোঝা গেল যে মুনাফিক ব্যক্তি এত জঘন্য, হযরত উমর খুশি হয়ে গেছে। আমি তো একথা কইছিলাম আগে আপনাদের, তো 2 নম্বর মুসলমান আপনাকে মারার জন্য যে অস্ত্র নিয়ে ঘুরে, আপনি এই ব্যক্তি জানাজা করা কি দরকার? আমি এটাই বলছিলাম, আল্লাহ আমার মাফ করছে। আমি তো চিন্তায় পড়ে গেছিলাম যে কি কথা বলতে গেলাম আবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুনাফিকের এই স্বভাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।